সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনি কি একটি স্বপ্নের ফলের বাগান করতে যাচ্ছেন কিন্তু বিশ্বস্ত কোনো জায়গা খুঁজে পাচ্ছেন না? তাহলে আর দেরি কেন? Monira Agro Nursery নিয়ে এসেছে আপনাদের কাছে ফলসহ মাতৃগাছ। যে সমস্ত মাতৃগাছ দিয়ে আপনি আপনার মনের মতো, স্বপ্নের মতো সাজাতে পারবেন ফলের বাগান। তাহলে আর দেরি কেন, চলুন মনিরা এগ্রো নার্সারিতে যে সমস্ত মাতৃগাছগুলো রয়েছে তার কিছু ফুটেজ আমি আপনাদেরকে দেখাই। যদি পছন্দ হয় তাহলে এই সমস্ত মাতৃগাছ দিয়েই আপনি শুরু করতে পারেন আপনার স্বপ্নের বাগানটি। দর্শক, প্রথমেই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভিয়েতনামি 12 মাসি মালটার গাছ। গাছে কিন্তু আলহামদুলিল্লাহ ভরপুর ফল রয়েছে। এটি হচ্ছে মালয়েশিয়ান জাতের একটি রামবুটান ফলের মাতৃগাছ। এরপরেই যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফলসহ সবেদার গাছ। এটা 12 মাসি একটি ভ্যারাইটিস। এই গাছটি থেকে আপনারা 12 মাস সবেদা খাইতে পারেন। এটা হচ্ছে একটি লিচুর চারা, আর এটা হচ্ছে চাইনা 3 জাতের একটি লিচুর চারা। এরপরেই আপনারা দেখতে পাচ্ছেন 12 মাসি থাই আনারের মাতৃগাছ। গাছে কিন্তু অলরেডি ফল ধরে রয়েছে। এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে দেশি বিদেশি 40 জাতের আমের চারা নিতে পারবেন। এটি 12 মাসি আমড়ার একটি জাত। দেখেন এই পাশে প্রচুর পরিমাণে থোকায় থোকায় ফল ধরে রয়েছে এবং এ পাশে কিন্তু একই গাছে আবার মুকুল চলে এসেছে। এরপরেই আপনারা দেখতে পাচ্ছেন ফল সহ 12 মাসি লেবুর গাছ। এছাড়াও রয়েছে এই যে লঙ্গান, ফল সহ পিং পং লঙ্গান। আমাদের কাছে সব জাতের লঙ্গানের ভ্যারাইটিসের কিন্তু মাতৃগাছগুলো আপনারা পেয়ে যাবেন। এরপরেই আপনারা কিন্তু নিতে পারবেন মাল্টিগ্রাফটিং আমের চারা। একই গাছে 10 থেকে 20 জাতের আমের স্বাদ গ্রহণ করতে পারবেন এই সমস্ত মাল্টিগ্রাফটিং আমের গাছ থেকে। এরপরে আপনারা নিতে পারবেন 12 মাসি আঠাবিহীন কাঁঠালের চারা। দেখতেই পাচ্ছেন গাছগুলো কত প্রিমিয়াম কোয়ালিটির। দর্শক, আপনারা যারা বনসাই আকৃতির গাছ খুঁজছেন তারা আমাদের কাছ থেকে এরকম বনসাই আকৃতির প্রিমিয়াম কোয়ালিটির গাছগুলো সংগ্রহ করতে পারেন। খাটো জাতের হাইব্রিড নারিকেলের চারা নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে খাটো জাতের হাইব্রিড চারাগুলো সংগ্রহ করবেন। এই যে দেখেন এই গাছগুলো কত সুন্দর ও কত প্রিমিয়াম কোয়ালিটির গাছগুলো দেখেন অনেক ঝোপালো। আসলে দর্শক, একটি ভিডিওতে এত কিছু গাছ দেখানো সম্ভব না হওয়ায় আপনাদেরকে শুধু ছোট্ট করে একটি মেসেজ দিতে যাচ্ছি। আপনারা চাইলেই আমাদের কাছ থেকে যে কোনো ফলের চারা সংগ্রহ করতে পারবেন। চারা সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে অর্ডার করবেন, অথবা যারা সরাসরি নার্সারিতে এসে চারা নিতে চাচ্ছেন তারা সরাসরি নার্সারিতে এসেও কিন্তু চারা নিতে পারবেন। তাহলে আর দেরি না করে আজই চারা সংগ্রহ করতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করে অর্ডার করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকলকে।